আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটা অনেক সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতে যাব। তো দেখতে থাকুন কি মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। আর হ্যাঁ, যারা যারা আমার পেজে নতুন অবশ্যই অবশ্যই ফলো করে দিতে একদমই ভুলবেন না, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। তো চলুন আমরা কী করবো এখন দেখে আসি। এই শাকের নামটা আমার জানা নাই, তবে আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। মজার একটা শাক, তো দেখতে থাকুন, ব্যাকগ্রাউন্ডকে ইগনোর করুন আর আমাকে দেখতে থাকুন আমি কিভাবে শাক তুলি আর কিভাবে তুলছি। অবশ্যই এই শাকটা কিভাবে তুলতে হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। শুধু আগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। আর এই শাকটা খুব সুন্দর করে তেলানি করে আপনারা ভাজি করবেন। আর অবশ্যই এইখানে যখন আপনি শাকটাকে ভাজি করবেন অবশ্যই সামান্য মানে রসুন দেবেন। লবণ বলে ফেলেছিলাম গাইস, নতুন নতুন রাঁধুনি তো। আগে তো মায়জাবাবু হেল্প করতো, মায়জাবাবু যে কোথায় চলে গিয়েছে জানি না।
এই যে
এখন মায়জাবাবুর বাবুগুলো আমাকে হেল্প করছে। বাবুগুলো না, সরি, বাবুটা। দেখুন না কীভাবে আমি ওর জন্য ভালো মতো শাক তুলতে পারছিলাম না।
এই যে আমাদের গুলুমুলু শাক উঠে দেওয়ার জন্য হেল্প করার জন্য এসেছে গাইস।
ওইগুলা মনে হচ্ছিলো কখন খামচি দিয়ে দেয়।
দেখেন তুমি গুলুমুলুকে ভয় দেখাচ্ছ কেন?
আসলে মাইজাকে যেমন এরা এদেরকেও তেমন, আমি না ওইভাবে এদেরকে নাড়াচাড়া করতে পারি না, কিন্তু প্রচণ্ড ভালোবাসি।
এই যে আবার যাচ্ছে গুলুমুলু, দেখেন মৌলিমণিকে ভয় দেখাবে গাইস।
গাইস আমার না প্রচুর ভয় লাগছিল শাক তুলতে, কিন্তু মোকাদ্দেসকে আমি একটা সাহস দেখাচ্ছিলাম যে আমি পারি, আমার কাছে কিছুই মনে হচ্ছে না, কিন্তু আমি না প্রচুর ভয় পাচ্ছিলাম, ওইটা ওকে না বুঝতে দিইনি। আমি এমনিতে একটু ঘাস টাসের উপরে দাঁড়ায় থাকতেও একটু কেমন জানি কেমন জানি ভয় লাগে, মনে হচ্ছে পিঁপড়া কামড় দেবে নাকি, কেল্লা উঠে আসছে নাকি, এইটা উঠে আসছে নাকি, খুব ভয় লাগে।
গাইস আবার যাচ্ছে শাক উঠে দেওয়ার জন্য। আগে আমাদের মাইজা বাবু অনেক আমাদেরকে হেল্প করতো, এখন এখন গুলুমুলু, এর নাম বাড়ছে গুলুমুলু, এ হেল্প করে আমাদেরকে অনেক কাজে।
এখন আর বাচ্চা হেল্প করছে নাকি
আপনারা তো এর আগেও দেখছেন আমপাড়ার ভিডিওতে।
গাছ থেকে মানে হেল্প করে উল্টায় দিচ্ছে, একদম উল্টায় পাল্টায় দিচ্ছে, মনে হচ্ছে আমাকে এক ডালি একদম শাক তুলে দিল। মোকাদ্দেসের কথা শুনে তো তাই মনে হচ্ছে আমার যে আমাকে একদম অনেকগুলো হেল্প করলো। আসলে কি তাই গাইজ? তো গাইজ আমি তুলতে থাকি, আপনারা দেখতে থাকুন। আপনারা অপেক্ষা করুন যতক্ষণে আমি এটা রান্না কমপ্লিট না করবো। রান্নাটা কীভাবে করবো সেটা তো দেখতে হবে, একটু স্পেশাল ভাবে করবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার শাক তোলা কমপ্লিট। এখন আমি এটাকে প্রসেসিং করব রান্না করার জন্য। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটাকে রান্না করি। এইগুলোও কিন্তু শাক, এটাকে হচ্ছে কি জানি শাক বলে। আপনারা নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটাকে আপনারা কী নামে চেনেন। তো এই দুটো শাকের নাম অবশ্যই কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। একদম নিজে হাতে তুলে রান্না করার স্বাদই আলাদা।
আর এটাতে ভরপুর পুষ্টি, কোনো রকম কোনো কীটনাশক সার ইউজ করা নাই, যার জন্য পুষ্টি ভরপুর। এটা এখন ধোয়ার প্রসেসিংয়ে চলছে। শাকটা আমি সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। এখানে আমি রসুন, তারপর পেঁয়াজ, তেল দিয়ে সুন্দর মতো এটাকে তেলানি করে নিচ্ছি। এখানে গোটা জিরা দিতে পারেন, গোটা জিরা ছিল না তাই জন্য আমি দিইনি। তারপর শাক দিয়ে দিলাম। শাক দিয়ে এটাকে সুন্দর মতো নাড়াচাড়া করে নিতে হবে। তো গাইস অবশ্যই ভুলে যাবেন না, অবশ্যই যারা আমার পেজে নতুন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, ফলো করে দেবেন, লাইক করে দিয়ে আমার পেজটাকে শেয়ার করে দিয়ে আমার সাথেই থাকবেন। তো আমার শাক ভাজা কমপ্লিট। ওয়াও, জাস্ট ওয়াও শাক ভাজা। আল্লাহ হাফেজ।